আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন মন্ত্র, বশীকরণ কালী মন্ত্র, বা এটাকে আপনারা কুফরি মন্ত্রও বলতে পারেন, ঠিক আছে? আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের জন্য একটা ভালো কোনো মন্ত্র দেন, যে মন্ত্র দ্বারা আমরা যাই কাউকে বশীকরণ করে যা ইচ্ছা তাই করতে পারবো। হ্যাঁ, আজকের মন্ত্রটি তাদের জন্য। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে নিশ্চয়ই আপনার লাগবে, ঠিক আছে? আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত আপনার এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? ভালোভাবে মুখস্থ করে নেওয়া হয়ে গেলে আপনারা শনিবারে, প্রত্যেক মাসেই শনিবারে বা মঙ্গলবারে যেদিনই হোক আপনার আমাবস্যা বা পূর্ণিমা পড়বে, ঠিক আছে? আমাবস্যা পড়লে ভালো হয়, ওই দিনকে আপনারা পঞ্জিকা দেখে দেখে নেবেন, ঠিক আছে? পঞ্জিকা দেখে দেখে নেবেন যে কোন দিনকে আপনার মাসে শনিবার বা মঙ্গলবারে আমাবস্যা বা পূর্ণিমা পড়ে। ওই দিনকে রাত্রে আপনারা কোনো নিরিবিলি একদম একদম নির্জন স্থানে চলে যান, যায় এই মন্ত্রটি তিনশো তেত্রিশ বার পাঠ করতে হবে, ঠিক আছে? পূর্ব দিকে মুখ করে বসে তিনশো তেত্রিশ বার পাঠ করে আপনাকে জপ সিদ্ধি করে নিতে হবে। জপ সিদ্ধি করে নিলে পরে এই মন্ত্রটি আপনার আতসী ফল লাভ করবে, যার দ্বারা এই মন্ত্রটিকে আপনি সবসময় সহজভাবে আপনি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনি যা বলবেন এই মন্ত্রটি দ্বারা তাই করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। মন্ত্রটি একদম ছোট কিন্তু অত্যন্ত কার্যকরী, ওকে? তবে এই মন্ত্রটি আমি আগে বলে দিচ্ছি, মন্ত্রটি কিন্তু কুফরি মন্ত্র, ঠিক আছে? আপনাদের যাদের খুব ইমার্জেন্সি দরকার বা খুব প্রয়োজনের দরকার তারাই শুধু ব্যবহার করবেন, ঠিক আছে? এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কাউকে বশ করে যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি স্বামী চাইলে স্ত্রীকে বশ করতে পারবে, স্ত্রী চাইলে স্বামীকে বশ করতে পারবে, চাইলে গার্লফ্রেন্ডকে বশ করতে পারবেন, বা যাকে ইচ্ছা তাকে বশ করে আপনি যে কোনো খারাপ কাজ করতে পারবেন বা শারীরিক মেলামেশা করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তাই মন্ত্রটি ব্যবহার করার আগে অবশ্যই সাবধানের সাথে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে এটি কাজ করবে না, ঠিক আছে? আর যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ করার আমি চেষ্টা করব, ঠিক আছে? এই মন্ত্রটির এবার ব্যবহার বিধি বলে দিই। যে মন্ত্রটা তুমি দেখতে পাচ্ছেন, মাত্র তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করলেই আপনার কাজ হয়ে যাবে। যাকে আপনি বশ করতে চান তার বাড়ি মুকুট দাঁড়িয়ে বা তার চেহারা স্মরণ করে তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন, ঠিক আছে? আর যেখানে লেখা আছে না অমুককে আমার বিছানায় আনবি, সেই অমুকের জায়গায় তার নাম উচ্চারণ করবেন, ঠিক আছে? তাহলে পরে আপনার কাজ হয়ে যাবে। তবে আবারও বলে দিচ্ছি, মন্ত্রটি ব্যবহার করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন। আর খুব দরকার না পড়লে খারাপ কাজে এটি ব্যবহার করবেন না। এটি কিন্তু কুফরি মন্ত্র, অত্যন্ত শক্তিশালী ও কার্যকরী মন্ত্র। এই মন্ত্র কখনোই বিফলে যায় না, কারণ আমি যতগুলো মন্ত্র আপনাদের মধ্যে শেয়ার করি প্রত্যেকটা আমার পরীক্ষিত মন্ত্র। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন মন্ত্রটি কাজ করলে।